আজকে রাত্রিরে শ্রেয়াঙ্কের জন্য একটু মোমো বানাবো। অল্প একটু চিকেন বাড়িতে ছিল, তো সেই চিকেনটা নিয়েছি। ময়দা তো মোমোতে লাগবে, আটার মোমো আমি এখনও পর্যন্ত বানাইনি, তো ময়দা দিয়েই বানাবো। অল্প লবণ লাগবে, আর পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে রেখেছি, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা, আর এর সাথে একটু এই রসুন কুচি লাগবে। সামান্য ব্ল্যাক পেপার আমি নিয়ে নিয়েছি অল্প, তো ব্ল্যাক পেপার বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে, কারণ কাঁচা লঙ্কা আছে। আগে আমি ময়দাটা মেখে নেব, অল্প লবণ আর হালকা রিফাইন তেল দেব। হালকা ময়দা তেলটা দেব, কারণ নালে বেশি মচমচে হয়ে যাবে। মোমো সফট হয়, তো বেশি রিফাইন তেল দিয়ে মাখলে মোমোটা বেশি ক্রিস্পি হয়ে যাবে, খাস্তা হয়ে যাবে। আগে ময়দাটা মেখে নিই। হালকা একটু গরম জল আমি ব্যবহার করেছি। হালকা উপর থেকে একটু রিফাইন তেল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 30 মিনিটস মতো আমি এটাকে রেখে দেব। এবার মাংসটা আমি পেস্ট করে নেব, কারণ এটা অনেকটা বড় বড় আছে, তো এটা পেস্ট করে নেব। চিকেনটা গ্রেট করা হয়ে গেছে। হালকা আমি সাদা তেল দেব, রসুন কুচিটা দিয়ে দেব, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিই। চিকেনটা দিয়ে খানিকক্ষণ নাড়তে হবে। লবণ দিলাম, পেপারটা পুরোটা দিয়ে দিলাম। শিলিগুড়িতে একবার যখন থাকতাম মোমো খেয়েছিলাম, সেই মোমো মুখে এখনও লেগে আছে। কিন্তু এখানকার এত আমাদের এইদিকে মোমো পাওয়া যায় ডোমজুড়ে, কিন্তু তেমন নয়। শিলিগুড়ির যে মোমো খেয়েছিলাম না, সে এক মানে দারুণ, তার স্বাদই আলাদা। ধনে পাতাটা দিয়ে দিলাম। মোমো স্টাফিং রেডি। ঠান্ডা হওয়ার পরে আমি পুরটা ভরবো। তো এখন ঠান্ডা হতে অন্য একটা জায়গায় আমি ঠান্ডা করার জন্যে নামিয়ে নিচ্ছি।
মোমোস বানাচ্ছ?
একদম, হ্যাঁ একদম পাতলা, তুই তো খাবি বলেছিস, একদম পাতলা করে, লুচির থেকে একটু পাতলা হবে, তো ওরকমভাবে বেলে তারপরে স্টাফিংটা আমি ভিতরে দেব।
হুম।
এই পাতলা এইভাবে স্টাফিং দিলাম, দিয়ে এবার মোমোটা তো মোটামুটি এখন সবাই বানাতে পারে, তবুও আর একবার দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে মোমোর এই ইয়ে করি মুড়ি, এই এরকমভাবে একটার উপর একটা চেপে এইভাবে এইভাবে এইভাবে, ব্যাস এই যে এইভাবে,
Momos ready. So there is
এইভাবে সব কটা বানিয়ে আবার আসছি। এই মোমো এইভাবে বানিয়ে নিয়েছি। একটু সাদা তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে মোমোটা না গায়েতে লাগে, এর মধ্যে চেপে যায়। অলিভ অয়েল থাকলে খুবই ভালো হয়, আমার কাছে অলিভ অয়েলটা শেষ হয়ে গেছে। এবার মোমোগুলো দিয়ে দেব। এর মধ্যে অয়েল ব্রাশ করে দিচ্ছি, সাদা তেল। এটা ঢাকা দিয়ে দিলাম। এই যে 15 মিনিট হবে।
হোটেলের থেকেও ভালো হয়েছে। হোটেলের থেকেও ভালো হয়েছে। পারফেক্ট।